খেলে একটাই যে এতদিন খেতে পারি নাই, এখন সময় আসছে দ্রুত আমাদের খাওয়ার জন্য একটা লাইসেন্স দিয়ে দাও। লাইসেন্সের খোঁজে এখন ঘুরে বেড়াচ্ছে, জনগণের দোরগোড়ায় যে ওই লাইসেন্সটা চাচ্ছে, একবার সুযোগ দেন, একবার ধানের শীষে মার্কায় ভোট দেন। কিন্তু এই ধানের শীষের ভোট এটা যে কতটা বিষে পরিণত হয়েছে সেটা জনগণ এখন হারে হারে টের পেয়েছে। কোনো সেন্টিমেন্টে এখন আর কাজ হবে না। গ্রাম অঞ্চলের মানুষগুলো এখন জেগে উঠেছে। এখন আমাদের রেসপন্সিবিলিটি হচ্ছে এই মানুষগুলোর কাছে কাছে গিয়ে কর্ণকুহরে এটা একটু পৌঁছানো। এরা হচ্ছে একেবারে জেরক্স কপি এই বিএনপি, যাদের হাতে এই দেশটা আসলেই নিরাপদ নয়। এদের হাতে দেশ গেলে তারা চাঁদাবাজি করবে, লুণ্ঠন করবে, ছিনতাই করবে, টাকা পাচার করবে, সম্পদের পাহাড় করবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, এই দেশটাকে অস্থিতিশীল অবস্থার দিকে নিয়ে যাবে। যদি নিজের লাশ বুঝে নিতে না চান তাহলে এখন সময় আছে জাগ্রত হওয়ার। জনগণকে এখন আপনারা জাগ্রত করবেন। আমার অনুরোধ, বাগেরহাটের যে আসনটি আমাদের 4 আসন, এটা অত্যাধিক সম্ভাবনাময়ী একটা আসন। আলহামদুলিল্লাহ এর পূর্বেও এই জায়গায় আমাদের শক্তিশালী অবস্থান ছিল। সুতরাং সামনের নির্বাচনে এই আসন যদি আমাদের হেয়ালিপনার কারণে কোনো দুর্বলতা দেখা দেয় তাহলে এর দায় দায়িত্ব কিন্তু আমাদেরকেই নিতে হবে।